আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো অবশেষে রাকিবের দোকান কমপ্লিট হয়েছে। প্রায় 4 সপ্তাহ কাজ করার পর আমরা দোকানটা কমপ্লিট করতে সক্ষম হয়েছি এবং আজকে থেকে রাকিবের দোকানে আমাদের আড্ডা শুরু। কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগছে, এখন থেকে দেলু ভাইয়ের দোকানে আড্ডা দেওয়া হবে না। এই দেলু ভাই খুব মন খারাপ করে আছে, কারণ এখন থেকে আর আমরা দেলু ভাইয়ের দোকানে আড্ডা দিব না, এখানেই আড্ডা দিতে হবে। তো এটা ভেবে আমাদের থেকে খুবই খারাপ লাগছে। তো আমাদের আড্ডা কিন্তু জমজমাট চলছে, সব বন্ধুরা এখানে চলে আসি প্রতিদিন। তো আজকে প্রথম দিন তার দোকানের। তো আমরা বন্ধু বান্ধবরা কিন্তু প্রায় 20 জন বন্ধু বান্ধব আমরা একসাথে আড্ডা মারি প্রতিদিন। যেটা দেলু ভাইয়ের দোকানে মারতাম সেটা এখন থেকে রাকিবের দোকানে চলবে।
রাকিবের দোকানের নুডলস, ফার্স্ট নুডলস খাচ্ছি। টেস্ট তেমন একটা ভালো না, মোটামুটি চলে। এই প্লেটের দাম 20 টাকা নিচ্ছে, তবে আমার মনে হচ্ছে দামটা একটু বেশি নিচ্ছে সে। তো দেখছেন, এখানে 20 টাকা মনে হয় না, 20 টাকা হলে এটা লস হয়ে যাচ্ছে। অবশ্য বাকি খাচ্ছি, সমস্যা নেই, টাকা দিলে দিলাম, না দিলে নাই।
টাকা তো অবশ্যই দিতে হবে।
তো চলে আসলাম বিকালবেলা, বিকালবেলা ওইখানে আড্ডা দিব রাকিবের দোকানে। তো চলে আসলাম পরের দিন রাতে। তো এখানেও দেলু ভাইয়ের দোকানের মতো আমাদের লুডো খেলা স্টার্ট, সবাই লুডো খেলছে। আমিও কিছুক্ষণ খেলে এখন ভিডিও করছি। আর কয়েকদিন পর থেকে আমরা এখানে ক্যারামও শুরু করব, ক্যারাম খেলা। তো এভাবে চলছে আমাদের জীবন এবং আড্ডা প্রতিদিনকার। তো চলে আসলাম পরের দিন, আজকে হচ্ছে শুক্রবার। তো এখানে সব ছেলেপেলেরা আসছে, আজকে শুক্রবারে সবাই আসে, আর এমনি প্রতিদিন চার পাঁচজন আসে। তো এখানে সবাই আড্ডা দিচ্ছে আজকে শুক্রবারের দিন।
টান দে।
তো আমার থেকে একটু শরীর খারাপ লাগছে, তো এদিকে আমি একটু শুয়েছিলাম। তো এই ফাঁকে মিলন হয়তো ভিডিও করে নিয়েছে এটা।
আর হঠাৎ কুতকুতি মাইয়া।